শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 10.45 পয়েন্ট বা 0.20% হ্রাস পেয়ে 5,237 পয়েন্টে স্থায়ী হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 422 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 13.51% কম। ফেব্রুয়ারিতে বাংলাদেশ 2.53 বিলিয়ন মার্কিন ডলার রেমিট্যান্স প্রবাহ পেয়েছে, যা ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ মাসিক প্রবাহ। গত বছরের তুলনায় 25% বেশি এ প্রবৃদ্ধি রমজানের কারণে হয়েছে। অন্যান্য মাসের তুলনায় এ মাসে প্রবাসীদের বেশি অর্থ দেশে প্রেরণে আগ্রহী হতে দেখা যায়। বিশেষ বন্ড এবং সরকারি সিকিউরিটিজ বৃদ্ধির কারণে অর্থবছরের প্রথমার্ধে সরকারের অভ্যন্তরীণ ঋণ বেড়ে 31,432 কোটি টাকায় পৌঁছেছে। এতে ব্যাংক বহির্ভূত উৎস উল্লেখযোগ্যভাবে অবদান রেখেছে, যা 2025 অর্থবছরে 24,688.2 কোটি টাকায় পৌঁছেছে এবং 2024 অর্থবছরের তুলনায় 7,089 কোটি টাকা বেশি। অক্টোবর ডিসেম্বর 2024 প্রান্তিকে রিনশাইন টেক্সটাইলের লোকসান আরও তীব্র হয়েছে। এর নেগেটিভ ইপিএস 0.71 টাকায় দাঁড়িয়েছে, যা গত বছরের নেগেটিভ ইপিএস এর তুলনায় 55 পয়সা কম। জুলাই ডিসেম্বর 2024 সালে নেগেটিভ ইপিএস 1 টাকা 50 পয়সা বেড়েছে, যা 2023 সালের একই সময় নেগেটিভ ইপিএস ছিল 1 টাকা 41 পয়সা। কার্য পরিচালনায় অতিরিক্ত ক্যাশ আউটফ্লো এর প্রতিফলন। ইন্ট্রাকো রিফুয়েলিং লিমিটেড তার চট্টগ্রাম সিএনজি স্টেশনের লিজের মেয়াদ শেষ হওয়ার পর স্টেশনটি বন্ধ করে দেবে এবং গ্যাস সরবরাহ বাড়ানোর জন্য বিনিয়োগটি ভোলা নন পাইপ গ্যাস লাইন ইউনিটে স্থানান্তর করবে। কোম্পানিটি 2023 সালের ডিসেম্বর থেকে শিল্প কারখানাগুলিতে গ্যাস সরবরাহের প্রসার নিশ্চিত করে আসছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।